জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তবৃন্দ। রাধাষ্টমীর উপবাসে কি খাবেন কি খাবেন না এবং ভুলেও এই দিন যে খাবারগুলি মুখেও তুলবেন না, এই সকল বিষয় নিয়ে আজকের পর্বের আলোচনার বিষয়। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছে বিনীত অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি বাজিয়ে রাখুন এবং রাধা গোবিন্দের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে যাচ্ছি মূল পর্বে। ভক্তবৃন্দ, রাধাষ্টমী ব্রতের আর সামান্য কিছুদিন বাকি রয়েছে। জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল পেতে অবশ্যই রাধাষ্টমী ব্রতটি পালন করুন। শুধুমাত্র একবার রাধাষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশীর ফল লাভ করা যায়। আমরা সকলেই জানি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমী ব্রত পালন করা হয়ে থাকে। জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে এই রাধাষ্টমী ব্রতটি পালন করা হয়ে থাকে। এ বছর রাধাষ্টমী ব্রত পালন করতে হবে 14ই ভাদ্র 1432, 31 আগস্ট 2025 রবিবার। অষ্টমী তিথি শুরু হচ্ছে 13ই ভাদ্র শনিবার রাত্রি 8টা বেজে 39 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হচ্ছে 14ই ভাদ্র রবিবার রাত্রি 10টা বেজে 32 মিনিটে। ভক্তবৃন্দ, এবার আসছি রাধাষ্টমী ব্রতর দিন কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না সেই প্রসঙ্গে। ভক্তবৃন্দ, যে কোনো ব্রত সবসময় নির্জলা ব্রত উপবাস করাই শ্রেষ্ঠ। তবে সকলের ক্ষেত্রে নির্জলা উপবাস সম্ভব হয় না। অনেকে শারীরিক অসুস্থতার কারণে নির্জলা উপবাস করতে পারেন না। সেক্ষেত্রে কি করতে হবে সমস্ত কিছুই আজকের ভিডিওতে আলোচনা করছি। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। ভক্তবৃন্দ, রাধাষ্টমী ব্রতের আগের দিন সংযম করতে হয়। এই দিন সম্ভব হলে হবিষান্ন গ্রহণ করুন, নতুবা নিরামিষ আহার গ্রহণ করেও সংযম পালন করতে পারেন। রাধাষ্টমী ব্রতের আগের দিন এবং পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং ব্রতের আগের দিন ঘুমাতে যাওয়ার পূর্বে অবশ্যই ভালো করে দন্ত মার্জন করে তারপর ঘুমাতে যেতে হবে এবং ব্রতের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নানাদি কর্ম শেষ করে রাধা গোবিন্দের পুজোর স্থান পরিষ্কার করে পূজার জোগাড় করতে হবে।
এই দিন যাদের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব তারা নির্জলা উপবাস রাখবে এবং যে ভক্ত নির্জলা উপবাস রাখতে সক্ষম নন তিনি ফল, জল ইত্যাদি গ্রহণ করেও উপবাস পালন করতে পারেন। এছাড়া সাবুর খিচুড়ি, সাবুর পায়েস, ফল, দুধ, বাদাম ইত্যাদি গ্রহণ করা যাবে। একাদশীর দিনে আপনারা যেভাবে রবিশস্য বর্জন করে একাদশী ব্রত পালন করেন, ঠিক সেইভাবে যারা সমর্থ নয় নির্জলা উপবাস করতে, তারা একাদশীর মতোই ব্রতটি পালন করতে পারে এবং দুপুর 12টার পর রাধা গোবিন্দের পূজার্চনা শেষ হলে পূজান্তে পালন করতে পারেন। যে সকল ভক্তগণ এই দিন সম্পূর্ণ উপবাস পালন করতে পারবেন তারা পরদিন সকালবেলা radhastami ব্রতের পালন করতে পারেন। কিন্তু ভক্তবৃন্দ, দুপুর 12টার পরেও পূজান্তে radhastami ব্রতের পালন করা যাবে। এটি সম্পূর্ণ নিজের বিষয়। যে ব্যক্তি চাইবে সম্পূর্ণ দিন কঠোরভাবে radhastami ব্রত পালন করতে, সে কঠোরভাবে radhastami ব্রত পালন করতে পারবে এবং যদি কোনো ভক্ত কঠোরভাবে না পালন করতে পারে, সেক্ষেত্রে 12টার পর পূজা আনতে radhastami ব্রতের পালন সম্পন্ন করতে পারবে। ভক্তবৃন্দ, radhastami র ব্রত তিনভাবেই পালন করা যাবে। প্রথমত, নির্জলা উপবাস থেকে দুপুর পর্যন্ত পূজান্তে প্রসাদ গ্রহণ করে পালন সম্পন্ন করা যাবে, কিন্তু সেক্ষেত্রে এই দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে, সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, কোনো প্রকার আমিষ এই দিন গ্রহণ করা যাবে না। দ্বিতীয়ত, ফলমূল গ্রহণ করে এই দিন সম্পূর্ণ উপবাস থেকে পরদিন সকালবেলা রাধা গোবিন্দের পূজা শেষ করে রাধা গোবিন্দের প্রসাদ গ্রহণ করে পালন করা যাবে। এবং তৃতীয়ত, এই দিন ব্রতের উপবাস সম্পূর্ণ নির্জলাভাবে পালন করে পরদিন রাধা গোবিন্দের পূজা শেষ করে পূজায় রবিশস্য ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে পালন করা যাবে। এই তিন ভাবের যে কোনো একভাবেই আপনারা radhastami ব্রত পালন করতে পারবেন। এবার ভক্তবৃন্দ বলছি, radhastami ব্রতের দিন ভুলেও কোন খাবারগুলি খাওয়া যাবে না। এই রাধাষ্টমীর পবিত্র দিনে ব্রত করুন বা নাই করুন, ভক্তবৃন্দ, এই দিন কোনো প্রকার আমিষ আহার গ্রহণ করা যাবে না। এই পবিত্র দিনে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য, পান, বিড়ি, সিগারেট, মদ, চা, কফি, কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য এই দিন গ্রহণ করা যাবে না। এছাড়া ভক্তগণ, আর যে খাবারটি এই দিন ভুলেও মুখে তুলবেন না তা হলো আতা ফল। হ্যাঁ ভক্তবৃন্দ, এই দিন ব্রত উপবাস চলাকালীন আতা ফল ভুলেও গ্রহণ করা যাবে না।
আতা ফল রাধারানীর অত্যন্ত প্রিয়। এই দিন অবশ্যই আতা ফল রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করুন এবং পূজার শেষে সেই আতা ফলটি প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। এছাড়া আর যে খাবারটির কথা বলবো তা হলো গাটি কচু দিয়ে রান্না করা যে কোনো প্রকার সবজি। গাটি কচু অর্থাৎ কচুর মুখী রাধারানীর অত্যন্ত প্রিয়। এটিও আপনারা রান্না করে ভোগ অর্পণ করুন এবং পূজান্তে প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই radhastami ব্রত পালন করবেন এবং radhastami ব্রতের দিন ভুলেও এই কাজগুলি করবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তত সময় পর্যন্ত সকলেই করুণাময় ঈশ্বরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।